শনিবার দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসবে বিএনপি। জানাবো ভারতে জামাই আদরে পলাতক খুনিরা। আরও থাকছে সচিবালয়ে বুলেট প্রুফ গ্লাস লাগাতে চেয়েছিলেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো জাতিসংঘের সামনে পাল্টাপাল্টি সমাবেশে বিএনপির দাবি হাসিনাকে ফিরিয়ে আনার, আওয়ামী লীগের দাবি ইউনূসের পদত্যাগ। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শনিবার দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসবে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপের আমন্ত্রণ পেয়েছে বিএনপি। শনিবার দুপুর 2:30টায় এই সংলাপ অনুষ্ঠিত হবে। এদিন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি প্রতিনিধি দল সংলাপে অংশ নেবেন। এ বিষয়ে জানতে চাইলে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বলেন, আমি শুনেছি শনিবার 2:30টায় প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপের আমন্ত্রণ পেয়েছে বিএনপি। আনুষ্ঠানিকভাবে আমাকে এখনো কোনো নির্দেশনা দেওয়া হয়নি। সূত্র জানিয়েছে, শনিবার যমুনায় সংলাপ শুরু হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। এর আগে বুধবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানান, শনিবার থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে তৃতীয় দফায় সংলাপ শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ধারাবাহিকভাবে বিভিন্ন দলের সঙ্গে সংলাপ হবে। এতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে আমন্ত্রণ জানানো হবে। সংলাপে উপদেষ্টা মণ্ডলী গঠিত ৬টি কমিশনের কার্যক্রমের অগ্রগতি এবং দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হবে। এসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত ও পরামর্শ নেওয়া হবে, জানান শফিকুল আলম। ভারতে জামাই আদরে পলাতক খুনিরা। ভারতের উত্তর পূর্ব রাজ্য আসামে স্বাধীনতাকামী United Liberation Front of Assam নেতাদের বাংলাদেশে আশ্রয় দেওয়ার অভিযোগ ছিল ভারতের। এ নিয়ে দেশটির উদ্বেগের সীমা পরিসীমার অন্ত নেই। ভারতের সেবাদাস শেখ হাসিনা দিল্লির প্রেসক্রিপশনে বন্দি বিনিময় চুক্তি করে উলফা নেতাদের ভারতের হাতে তুলে দিয়েছে। সে ভারতে জামাই আদরে অবস্থান করছেন বাংলাদেশে প্রায় অর্ধ শতাধিক খুনি। 15 বছর লুটের টাকাই তারা ভারত দাপিয়ে বেড়াচ্ছেন। দালালদের বিপুল পরিমাণ টাকা দিয়ে অবৈধভাবে সীমান্ত পার হয়ে তারা ভারতের বিভিন্ন রাজ্যে অবস্থান করছেন। এদের প্রায় সকলে বাংলাদেশে কয়েকটি করে খুনের মামলায় অভিযুক্ত আসামি। কেউ দল বেঁধে বাসা ভাড়া নিয়ে, কেউ একাই হোটেলে অবস্থান করছেন। সকাল বিকাল পার্কে ঘুরছেন। অথচ বন্ধুপ্রতিম দেশের দাবিদার হিন্দুত্ববাদী ভারতের নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের পলাতক খুনিদের গ্রেফতার করছেন না। এমনও জানা গেছে, অনেক খুনি ভারতের বিজেপির তদারকিতে সেখানে নিরাপদে অবস্থান করছেন। অবশ্য কয়েকজন সীমান্ত দিয়ে পালানোর সময় বাংলাদেশের বিজিবি সাধারণ জনতার হাতে ধরা পড়েছেন। একজন নেতা সীমান্ত দিয়ে পালাতে গিয়ে সীমান্তে বিএসএফ এর গুলিতে প্রাণ হারিয়েছেন। দেশের আইন বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের খুনিরা ভারতে প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন, অথচ দুই দেশের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী সেটা করতে পারেন না। তাদের গ্রেফতার করা উচিত ছিল। অন্যদিকে ভারতে খুনিরা ঘুরে বেড়াচ্ছেন এবং প্রতিদিন সীমান্ত দিয়ে অপরাধীরা পালাচ্ছে, তারপর অন্তর্বর্তী সরকারের দায়িত্বশীলরা নীরব। অথচ ভারতের সরকারের চোখে কোনো অপরাধীকে বাংলাদেশে প্রকাশ্য দেখা গেলে ভারতের মন্ত্রীরা কঠোরভাবে প্রতিবাদ করে সেই অপরাধীকে ফেরত দিতে চাপ প্রয়োগ করতেন। ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ৫ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যান।
অতঃপর আওয়ামী লীগের দুর্নীতিবাজ কয়েকজন মন্ত্রী, এমপি, বিতর্কিত নেতা, পুলিশের দলবাজ কর্মকর্তা সীমান্ত দিয়ে দালালের বা দালালদের টাকা দিয়ে ভারতে পালিয়ে যান পর্যায়ক্রমে। এদের কেউ কেউ ধরা পড়লেও বেশিরভাগ খুনি পালিয়ে যেতে সক্ষম হন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ হাসিনার রেজিমে মন্ত্রী, এমপি ছিলেন এমন কয়েকজন খুনিকে গত সপ্তাহে পশ্চিমবঙ্গের কলকাতার একটি পার্কে ঘুরতে দেখা গেছে। আসাদুজ্জামান খান কামালের সঙ্গে ছিলেন সাবেক এমপি অসীম কুমার উকিল, যুব মহিলা লীগের সাবেক সাধারণ সম্পাদক ও সংরক্ষিত আসনের সাবেক এমপি অপু উকিল ও এমপি হাজী সেলিমের ছেলে ঢাকা ৭ আসনের সাবেক এমপি সুলাইমান সেলিমের আগে নারায়ণগঞ্জ ৪ আসনের এমপি কয়েকটি খুনের মামলার আসামি সন্ত্রাসীদের গডফাদার শামীম ওসমান সীমান্ত দিয়ে পালিয়ে যান। কিছুদিন আগে তাকে দিল্লির নিজামুদ্দিন আউলিয়ার দরগাহে দেখা গেছে। শামীম ওসমান দালালদের সহায়তায় রাতের আধারে বোরকা পরে ভারতে পালিয়েছেন এবং বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। দালালদের সহায়তায় গত ৮ সেপ্টেম্বর সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া দালালদের সহায়তায় সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান। তারা বারাসাত এলাকায় চট্টগ্রামের জন্ম নেওয়া ভারতীয় নাগরিক জৈনক জুয়েলের বাড়িতে গিয়ে ওঠেন। এক পর্যায়ে ভারতে চিকিৎসাধীন বিপ্লব বড়ুয়ার ভাই এবং চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয়ের উপপরিচালক বিদ্যুৎ বড়ুয়া সেখানে এসে তাদের সঙ্গে যোগ দেন। পুলিশের বিতর্কিত কর্মকর্তারা ডিবি হারুন ওরফে ভাতের হোটেলের হারুন তথা হারুনুর রশিদ কোথায় লুকিয়েছেন কেউ জানেন না। তবে পুলিশের আরেক বিতর্কিত কর্মকর্তা বিপ্লব কুমার সরকার লালমনিরহাট জেলার বুড়িমারি সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন। তিনি দালালদের এই জন্য মোটা অঙ্কের টাকা দিয়েছেন বলে গণমাধ্যমে খবর হয়েছে। সাবেক তথ্য সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাত অবৈধভাবে বিপুল পরিমাণ টাকার বিনিময়ে ভারতে পালিয়ে গেছেন বলে গণমাধ্যমে খবর হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অবৈধ পথে দালালের মাধ্যমে টাকার বিনিময়ে ভারতে পালিয়ে যান, সেখান থেকে তিনি অন্য দেশে চলে গেছেন বলে সূত্রের দাবি। কুমিল্লা ৬ আসনের সাবেক এমপি আকমা বাহাউদ্দিন বাহার ও তার মেয়ে কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনা ১ সেপ্টেম্বর ভারতে পালিয়ে যান। পালিয়ে যাওয়ার সময় বাবা ও মেয়ে বোরকা পরিহিত ছিলেন। তারা রাতের আধারে কুমিল্লার বুড়িচং উপজেলার চড়ানল সীমান্ত দিয়ে সীমান্ত পার হয়ে ভারতে পৌঁছান। বর্তমানে বাবা মেয়ে কলকাতায় এক রাজনৈতিক নেতার আশ্রয় রয়েছেন। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেনকে ভারতের আসামে ঘোরাঘুরি করতে দেখেছেন বাংলাদেশি পর্যটকরা। দালালদের মাধ্যমে ভারতে পালাতে গিয়ে জনতার হাতে ধরা পড়েছেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, ৭১ টিভির মোজাম্মেল বাবু, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, চট্টগ্রামের রাউজানের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim Chowdhury Akhaura সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে পালানোর সময় বিজিবির হাতে ধরা পড়েন। সিরাজগঞ্জ ২ আসনের এমপি জান্নাতারা হেনরি সহ আরও কয়েকজন সাবেক এমপি ও বিতর্কিত নেতা সীমান্ত দিয়ে পালানোর সময় ধরা পড়েন। ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ইসাক আলী খান পান্না ভারতে পালাতে গিয়ে বিএসএফ এর গুলিতে প্রাণ হারিয়েছেন। অবশ্য পান্নার পরিবার থেকে দাবি করা হয় মেঘালয়ের পাহাড় থেকে পড়ে গিয়ে প্রাণ হারিয়েছেন। আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ সাতক্ষীরার কলারোয়া সীমান্ত দিয়ে দালালের মাধ্যমে একাধিকবার পালাতে গিয়ে ব্যর্থ হন। সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানকও সিলেটের একটি সীমান্ত দিয়ে পালাতে চেষ্টা করে ব্যর্থ হন। আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছাড়াও জেলা পর্যায়ের অনেক নেতা ভারতে পালিয়ে গেছেন। অনেকে পালানোর সময় ধরা পড়েছেন। জানা গেছে, সাতক্ষীরা, শেরপুর, লালমনিরহাট, সিলেট, ময়মনসিংহ, ব্রাহ্মণবাড়িয়া, খুলনার সুন্দরবন সহ কয়েকটি জেলার সীমান্ত মানব পাচারের জন্য দালাল চক্রের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। আওয়ামী লীগের বিতর্কিত এবং বিভিন্ন খুনের মামলার আসামি নেতারা টাকার বিনিময়ে ভারতে পালিয়ে যাচ্ছেন এসব সীমান্ত দিয়ে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে কলকাতার পার্কে ঘুরতে দেখার খবর চ্যানেল 24-এ প্রকাশের পরে নিয়ে বিতর্ক চলছে। গত 13 সেপ্টেম্বর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে পুরান ঢাকার গেন্ডারিয়ায় ডিআইটি প্লট সতীশ সরকার রোডের 31 নম্বর বাড়িতে দেখে ওই বাড়ি ঘেরাও করেন স্থানীয় জনতা। অতঃপর সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। ভোর রাত বাসাটি ঘেরাও করে রাখলেও আসাদুজ্জামান খান কামালকে সেখানে গ্রেফতার করা যায়নি। স্থানীয় জনতা অভিযোগ, আসাদুজ্জামান খান কামাল বাড়ি ঘেরাওয়ের পর পাশের বাড়ির ছাদে উঠে পালিয়ে গেছেন। আসাদুজ্জামান খান কামালকে কলকাতার পার্কে আড্ডা দেয়া নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। তিনি কিভাবে পুলিশের চোখ ফাঁকি দিয়ে অবৈধ পথে ভারতে পালিয়ে গেলেন, এ নিয়ে নেটিজেনরা নানা মন্তব্য করেছেন, বক্তব্য দিচ্ছেন এবং লাইক শেয়ার দিচ্ছেন। প্রশ্ন উঠেছে, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কিভাবে দেশ ছেড়ে পালালেন, কিভাবে? এই ব্যাপারে গতকাল সাংবাদিকরা জানতে চাইলে পুলিশের বিশেষ শাখার প্রধান অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ শাহ আলম জানান, তার বিষয়ে ইমিগ্রেশন পুলিশের কাছে তথ্য নেই। তিনি বলেন, আমি গণমাধ্যমের খবরে দেখেছি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী সহ বেশ কয়েকজন কলকাতার একটি পার্কে দেখা গেছে। তারা কিভাবে সেখানে গেছেন সে বিষয়ে ইমিগ্রেশন পুলিশের কাছে তথ্য নেই। এতটুকু নিশ্চয়তা দিতে পারে স্বরাষ্ট্রমন্ত্রী সহ যাদের দেখা গেছে তারা কেউ ইমিগ্রেশন ক্রস করেননি। তিনি আরো বলেন, ইমিগ্রেশন যেহেতু তথ্য নেই, অবশ্যই অবৈধ পথে গেছেন। একই বিষয়ে জানতে চাইলে র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মনিম ফেরদৌস জানান, তাদের কাছেও এ ধরনের কোনো তথ্য নেই। তিনি বলেছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বৈধ পথে গেছেন নাকি অবৈধ পথে গেছেন সেই সম্পর্কে র্যাবের কাছে কোনো তথ্য নেই। সচিবালয়ে বুলেট প্রুফ গ্লাস লাগাতে চেয়েছিলেন শেখ হাসিনা। সচিবালয়ে নিজ অফিস ও ক্যাবিনেট কক্ষের ফ্লোরে বুলেট প্রুফ গ্লাস বসাতে চেয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওই দুই ফ্লোরে বুলেট প্রুফ গ্লাস লাগানোর প্রস্তাবটি অনুমোদন দিয়েছিল শেখ হাসিনা বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স। বাংলাদেশ সচিবালয়ের 20 তলা বিশিষ্ট নতুন অফিস ভবন নির্মাণ শীর্ষক প্রকল্পে বুলেট প্রুফ গ্লাস বসানোর বিষয়টি বাস্তবায়ন করতে চেয়েছিল গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়। সংশ্লিষ্টরা বলছেন, ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী নিরাপত্তার বিষয়টি নিশ্চিত করতে নেওয়া উদ্যোগ বাস্তবায়ন করতে গেলে প্রকল্পটির কাজ শেষ হতে দেরি হবে। বর্তমান বাস্তবতায় বুলেট প্রুফ গ্লাস বসানোর বিষয়ে সুনির্দিষ্ট নির্দেশনার জন্য প্রধান উপদেষ্টার দপ্তরের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, বাংলাদেশ সচিবের প্রধানমন্ত্রীকে অফিস করতে হতো বিধায়ী ভবনের তৃতীয় ও চতুর্থ তলায় বুলেট প্রুফ গ্লাস লাগাতে বলা হয়েছিল।
সেই বিবেচনায় বুলেট প্রুফ গ্লাস লাগাতে প্রস্তাব করেছিলেন মন্ত্রণালয়। প্রস্তাবটি বাস্তবায়ন করতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিশেষ নিরাপত্তা বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্সের কাছ থেকে চূড়ান্ত অনুমোদন নিতে হয়। তারা সেটি অনুমোদনও করে। প্রকল্প পরিচালক AKM Kamruzzaman বলেন, নির্মাণাধীন ভবনের তৃতীয় তলায় বুলেট প্রুফ গ্লাসের স্পেসিফিকেশন SSF চূড়ান্ত করে বুলেট প্রুফ গ্লাস W4 প্যাকেজে উন্মুক্ত পদ্ধতিতে দরপত্র আহ্বান করতে বলা হয়, যা লেটার ক্রেডিটের মাধ্যমে বিদেশে থেকে আনার কথা। কিন্তু এলসি করে বুলেট প্রুফ গ্লাস আনতে হলে প্রকল্পটির সময় বাড়তে হবে বলেন প্রকল্প পরিচালক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।